Welcome to viewers, আজকে চলে আসছি তোমাদের জন্য একটা সেরা সেরা একটা ভিডিও নিয়ে দুর্গাপূজা উপলক্ষে। আপনারা বুঝতে পারছেন যে দুর্গাপূজা সামনে আসতেছে, ফার্সিতে সবসময় দুর্গাপূজা, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর উপলক্ষে অনেক অনেক কিছু আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে অফার দিয়ে থাকি। তো এখানে 21 পিস, 21 পিস মেকআপ জগতের সেরা কালেকশন এই পূজা উপলক্ষে আমরা নিয়ে আসছি। এই 21 পিস মেকআপের ভিতরে এখানে অনেকগুলো আছে, মেকআপ সেটিং আছে, মাস্কারা আছে, তারপর এখানে আছে তোমাদের জন্য কনসিলার আছে, তারপর আইল্যাশ আছে, ব্লাশন আছে, ফাউন্ডেশন আছে, এখানে আছে তোমাদের প্রাইমারও আছে, ব্র্যান্ড লুজ পাউডার আছে, ল্যাকমি ব্র্যান্ডের ফেস পাউডার আছে, নোটের আইশ্যাডো প্যালেট আছে। তারপর এখানে তোমাদের আছে সবচেয়ে সেরা এই যে দুটো লিপস্টিক দেখো, এখানে আছে দুটো লিপস্টিক। তো এই সবটা ব্লেন্ডার পাব আছে, সব মিলিয়ে মাত্র একদম এই ফার্সির সেরা অফার 1250 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 1250 তোমরা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু এই পূজা উপলক্ষে এই মাসের এই ভাঙতি এই মাসের এই কয়েন থাকবে। নতুন আমরা ভিডিও আরো নতুন প্যাকেজ করবো। যারা আমার দোকানে আসতে চাচ্ছ এবং অনলাইনে চাচ্ছ তাদের জন্য আমাদের দোকান যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবো। FARCY BEAUTY CONCEPT, আমাদের দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার 4/4। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।